বাসা থেকে সবচেয়ে কই উধাও হয়ে গেল কিচ্ছু বুঝি না। এই বল্টু, বল্টু,
জি আবামনি, আমার আমারে ডাকতাছেন?
হিরো সাহেব আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
ওই যে গোয়াল ঘরের পিছনে ঘাস হয়েছিল, তাই পা দিয়ে দিয়ে তুলতেছিলাম।
কি দিয়ে তুলতেছিলেন?
এই যে পা দিয়ে তুলতেছিলাম।
গরুর বাচ্চা গরু, কাজের সময় পাই কিনা ও কর্মর ঢেকি। বাবা কোথায়? বাবাকে ডাক দে।
খালুজান তো ঘরে আছে। খালুজান, খালুজান, ও খালুজান,
এই আবাল দেখা করতেছিস কেন এরকম?
ওই আবামনি ডাকতেছে।
আম্মা, ও my daughter, বলো মামুনি কি হয়েছে?
তোমাকে ডাকলে পাই না কেন? হ্যাঁ, তুমি কোথায় থাকো? কানে কি তুমি শুনতে পাও না আমার ডাক?
সরি বাবা, সরি।
টাকা দাও,
টাকা দাও। কি বলে তোর আপামনি?
আবামনি টাকা চাইতাছে।
টাকা দাও, শপিং এ যাবো বাবা, আমার শপিং করতে হবে, কিছু কেনাকাটা করতে হবে।
মামুনি কালকে না পাঁচ হাজার টাকা দিলাম।
পাঁচ হাজার টাকায় কি হয়? হ্যাঁ, তোমার কি টাকা পয়সা কম আছে? আমার এই পাঁচ হাজার টাকায় কি আমার তো হাত খরচ হয় না।
বাবা কত লাগবে আম্মু?
দাও, এরকমই দাও, পাঁচ হাজার দাও, দিলে হবে।
দিতাছি।
বেশি থাকলে একটু বেশি দিও।
হ্যাঁ বেশি দিন। আবামনি কইতাছে একটু বেশি দিয়ে
বল্টুর একটু।
আবাল
কন
তুমি থামো। আম্মা,
তুই টাকার দিক তাকাস কেন? এই দেখ, এই ষাট টাকা তোর আর সব টাকা আমার। আসি বাবা।
My daughter, কার কার সাথে যাচ্ছে?
ইয়ে বল্টুর সাথে।
বল্টু, I mean আবাল।
হ্যাঁ
এই
কন খালুজান কন।
আমার মামনির পায়ে যেন ধুলা না পড়ে, আমার মামনি যেন রোদে না পড়ে, ঠিক আছে?
ঠিক আছে খালুজান, ঠিক আছে, ঠিক আছে,
যা।
চল।
চলেন আবামনি।
এলাকার বাদশার মেয়ে, বাদশার মেয়ে বলে কথা। গতকাল কিনেছে পাঁচ হাজার, আজ কিনেছে পাঁচ হাজার, বিকেলে প্রয়োজনে আরো পাঁচ হাজার নেবে। কিন্তু মেয়ের চাহিদা আমার পূরণ করতেই হবে, সম্পদ থাকুক আর না থাকুক।
শিহাব,
কি হয়েছে মা? আমি এই তো।
ও তোর আমি কখন থেকে ডাকতেছি। বাবা আমার কিছু কেনাকাটা করতে হবে, একটু মার্কেটে যাইতে হবে, আর তুই আমার সাথে চল তো বাবা।
ও মা, এখনই যাওয়া লাগবে?
এখন মানে এখনই যাইতে হবে, চল।
তা ঠিক আছে চলো।
এই যে আবামনি, না আমারে কিন্তু লজেন্স কিনা দিবেন বুঝেন না? আর ওই যে রঙিন চশমা, এই যে এই যে দেখতাছেন না, এই যে পাওয়ার আলা চশমা দিবেন। আবামনি খারান খারান, বারবার খালি প্যান খোলা যাইতাছে।
আর চুপ কর, হাট।
আপামনি এই যে মনে করলাম যে আপনি একটু দাঁড়ান, আইতাছি
আবার কি হইছে? বিরক্ত, সব সময় খালি নিজের মতো নিজের মতো। দেখ হইছে,
আইতাছি।
তাড়াতাড়ি কর, আমার শপিং এ যেতে হবে।
এই যে আপামনি ক্লিয়ার, চলেন চলেন।
তাহলে এখন বানতেছিস কিসের জন্য? বান।
বারবার খুলে যাইতাছে। এই এই এইবার মার্কেটে গিয়ে আমার একটা নতুন প্যান্ট কিনা দিবেন।
হুম, টাকা দিয়ে দিছে বেশি করে।
এই যে আপামনি, আর একটা কথা শুনেন, আর একটা কথা শুনেন, আমার কিন্তু ওই যে মডার্ন একটা।
আর চুপ কর।
বাবা,
কি মা?
তুই এই মেয়েটাকে চিনিস?
চিনবো না কেন মা, আমাকে এলাকার মেয়ে, আমি চিনবো না? ওর নাম শিমলা,
শিমলা কোন বাড়ির মেয়ে?
ওই মাতবার সাহেবের মেয়ে।
আমাদের মাতবা সাহেবের মেয়ে?
হ্যাঁ।
মাশাল্লাহ, অনেক সুন্দর। আমি তো এই মেয়েটাকে এর আগে কখনো দেখি নাই।
কেন মা, ওই মেয়েটারে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ বাবা, মেয়েটাকে আমি এই প্রথম দেখলাম, আর প্রথম দেখাতেই ওরে আমার খুব ভালো লাগছে। চল, তুই এসব বুঝবি না, আয়।
চলো মা।
আপনি ভাবলেন কিভাবে আপনার ছেলের সাথে আমার একমাত্র মেয়েকে বিবাহ দিব? আরে আমার মেয়ে তো এমবিবিএস ডক্টর আপার লেভেলের ছেলে বিয়ে করার জন্য প্রস্তুত।
ভাই সাহেব, আমিও আপনাকে বলছি, জন্ম মৃত্যু বিয়ে সবকিছুই আল্লাহর হাতে থাকে। আল্লাহ কখন কাকে কোন অবস্থায় রাখে, কার সাথে কার বিয়ে হয় সেটা আল্লাহই জানে। আপনিও জানেন না, আমিও জানি না। তবে শুনেন, আপনাকে আমি বলে রাখছি, আপনার মেয়ে আমার বাড়ির বউ হবে, কথাটা আপনি মাথায় রাখবেন।
আমাকে থ্রেট দিয়ে গেল, আমিও দেখে নেব কিভাবে আমার মেয়ে তার ছেলের সঙ্গে বিয়ে হয়।
মা, ও মা, কি ব্যাপার মা গেল কই? মারা তো অনেকক্ষণ দেখতেছি না। ও মা দাঁড়াও। মা, তোমার এমন লাগতেছে কেন? কই গেছিলা তুমি?
গেছিলাম মাতবারের বাড়িতে।
মাতবারের বাড়িতে কেন?
কেন মানে? আমি না তখন তোকে বললাম মাতবারের মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, ওই মেয়ে আমার বাড়ির বউ হবে, বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম।
মাতবার কি বলছে মা?
মাতবার সে আমাকে বলছে তার মেয়ে নাকি আমার বাড়ির বউ হইতে পারে না, তুই নাকি তার মেয়ের যোগ্য না।
আমি আসতেছি মা,
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ওই মেয়েকে আমি এখনই তুলে আনবো, বিয়ে করে তোমার ছেলের বউ বানাবো।
না বাবা, আমি সেটা চাই না। তুই একটা মেয়েকে জোর করে নিয়ে এসে আমার বাড়ির বউ বানাবি, আমি এইটা চাই না। আমি চাই তুই ওই মেয়েকে ভালোবাসা দিয়ে, আদর স্নেহ দিয়ে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে আসবি। ও নিজের থেকে তোর ভালোবাসা পেয়ে এই বাড়ির বউ হওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আমি সেইটা চাই, আর আমার বিশ্বাস তুই এটা করে দেখাতে পারবি। কিরে, পারবি না?
মা, তুমি শুধু আমাকে দোয়া করো, তোমার দোয়া থাকলে তোমার শিহাব সব কিছুই করতে পারবে।
আমি জানি বাবা, তুই আমার জন্য সবকিছুই করতে পারিস, তুই সবকিছুই করতে পারিস।
মাতবর সাহেবের মেয়েকে আমার বাড়ির বউ বানাবো, তারপরে আমি দেখতেছি।
কে বাজাচ্ছে এত সুন্দর করে বাঁশি? এত সুন্দর বাঁশির সুর আগে তো কখনো শুনিনি। সামনে গিয়ে দেখি। আপনার বাঁশির সুরটা অনেক সুন্দর।
বাঁশির সুন্দর, আর আমি
আপনিও সুন্দর।
সত্যি
শিহাব, এখন এটা বন্ধ করো। তোমার এই বাঁশির সুর আমাকে পাগল করে দেয়, তাই সবসময় আমার সামনে বাঁশিটা তুমি বাজিও।
বুঝতে পারছি। শিমলা, তুমি আমারে অনেক ভালোবাসো তাই না?
মুখে বলার চেয়ে বুঝে নেওয়াটাই তো বেটার, তাই না?
এখন শোনো, তোমার বাবা তো আমার সাথে তোমাকে বিয়ে দিতে রাজি না, এখন কি করা যায় বলো তো?
দেখি বাবাকে আমি ম্যানেজ করতে পারি কিনা।
তোমার বাবা যে কোন ধরনের লোক আমি খুব ভালো করে জানি। যদি কোনোভাবে রাজি না হয় তখন কি তুমি আমার হাত ধরে আমার বাড়ি যেতে পারবে?
হ্যাঁ, বাবা যদি রাজি না হয় তুমি যা বলবে আমি সেটাই করব।
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। হাই হাই, আমার আপামনি না? হ আপামনি তো শিয়াবের লগে প্রেম করতেছে না। এই খবরটারে খালু জানলে তো দেউন লাগে।
থাকো না, কিচ্ছু হবে না তোমার বাবা।
আমি যাই আসছি, না গেলে পরে বাবা বোকা।
আচ্ছা ঠিক আছে, আসো, তোমার বাড়ির কাছাকাছি দিয়ে আসি, উপর দিয়ে আসো।
খালু জান, খালু জান, ও খালু জান,
হ্যাঁ কি হয়েছে?
খালু জান, খালু জান কাম সারছে।
হ্যাঁ কি হয়েছে?
ওই যে আপামনি রে, হ্যাঁ ওই যে আপামনি রে দেখাইছি, ওই যে উত্তর পাড়া শিয়াবের লইগা, এই শিয়াবের লইয়া ওই যে ঘাড়ের পরে মাথা দিয়া আরামসে ধইরা এম করতেছে।
আমার দিক তাকা। হ্যাঁ কি এত বড় ক্ষমতা, তুই মিথ্যা বলিস নাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চয়কে দেখাইছি, শিয়াবের ওই যে ঘাড়ের মাথা দিয়া এই যে এরম পাজা করে ধইরা প্রেম করতেছে।
তুই তো আবাল
আবার না কোন হিরো
হিরো। আমি বুঝতে পেরেছি ওর মা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, আমি প্রত্যাখ্যান করার কারণে আমার মেয়েকে দিয়ে তার ছেলেকে দিয়ে এই গেম খেলছে। এই চল আর মার কাছে, আর জীবনে ভালো থাকতে দিল না।
আজি বলেন। হ্যাঁ চলেন চলেন,
আয়
হ্যাঁ চলেন।
আয় শিয়াবের মা, শিয়াবের মা,
কে
আমি বাদশা মাতবার।
আপনি আমার বাড়িতে?
হ্যাঁ আপনার বাড়িতে। গেম তো ভালোই খেলতেছেন। আপনার ছেলেকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়ে বউ বানানোর স্বপ্ন দেখতেছেন, এ স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না।
হবে না না,
হবে? আমি বাদশা মাতবার বলে গেলাম আপনাকে।
হ্যাঁ নাইলে কিন্তু আপনার ছেলে সুইসাইড করে দেবো। কি বলেন খালু?
হ্যাঁ, আর আরেকটা কথা মনে করেন না যে পাঞ্জাবি গায়ে দিছি বিদায় আমি খুব ভালো মানুষ।
হ্যাঁ
আমি পোশাক চেঞ্জ করলে কিন্তু আমার চেহারা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ চলেন খালু।
কথাটা বলে গেলাম।
মা, মাতবার আমাকে বেড়াইছিল কেন?
মাতবার কেন আসছিল তুই বুঝতে পারতেছিস না? মাতবার আসছিল আমি নাকি তোকে তার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছি। শোন বাবা, তোকে আমি এর আগেও বলছি, এখনো বলছি, মাতবারের মেয়ে আমার বাড়ির বউ হবে, এটাই আমার শেষ কথা।
তুমি মাতবাররা কিছু কও নাই?
আমি মাতবারকে কি বলবো? আমার ভরসা হচ্ছিস তুই। তুই যেটা করবি সেটা আমি জানি। ওই মেয়েকে আমার বাড়ির বউ বানাবি সেটা তো আমি খুব ভালো করে জানি। তো ওনার সাথে তো আমার মুখ নাড়ানোর কিছুই নাই।
ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি ওখানে সিমলার সাথে কথা কই আসতেছি। যাও মা, ঘরে যাও, আমি আসতেছি।
যাও। মাতবার, তুমিও জানো না আমি যে কথা বলি সেই কথা আমার ছেলে অক্ষরে অক্ষরে পালন করে। তোমার মেয়ে আমার বাড়ির বউ হবে, এটাই আমার শেষ কথা।
সিমলা, সিমলা বাড়ি আছে, বাইরে আসো।
আরে তুমি তুমি এখানে?
হ্যাঁ আমি আইছি। তোমার আব্বা গেছিল আমাকে বাড়ি, আমার মায়ের ফেরত দিয়েছে। আমি নাকি কোনোদিন তোমার বিয়ে করতে পারবো না।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়িতে কেন?
আমি কেন আইছি আপনি জানেন?
সিমলা, আদর্শ হাত দিয়ে কি এই পর্যন্ত আনছি? হ্যাঁ? এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়ি আসলি কেন? তুই যে স্বপ্ন দেখছিস সম্পূর্ণ মিথ্যা। মায়ের গাঙ্গে ভাসায় দেবো আমি বাদশা মাতবার।
একদম। হ্যাঁ
মাতবার সাহেব, আমি আপনার মেয়ে সিমলাকে অনেক ভালোবাসি, আর আমি ওকেই বিয়ে করব। সিমলা, কাল ঠিক বিকেল পাঁচটায় তুমি বউ সেজে বাড়ি থাকবে, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। আপনারা কেউ ঠেকাইতে পারবেন না। আমি গেলাম।
এই, আমিও তোকে দেখে ছেড়ে দেবো।
হ্যাঁ শালা, আবার শালা খালু সুইসাইড কি দেবে তোর শালা।
সিমলা, তোমাকে আমি সাবধান করে দিলাম, আর কখনো যদি ওই ছেলের সাথে তোমার দেখা হয়, প্রয়োজনে আমি দুজনকে আমি খুন করে ফেলবো। যাও ঘরে যাও।
মা,
শিহাব, কি ব্যাপার বাবা, তুই এখন কই যাচ্ছিস?
মা, আমি এখনই যাইতেছি, আমার বউকে নিয়ে আসবো। তুমি শুধু আমাকে দোয়া করো, কোনো শক্তি আজ আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না। কারণ আমার মায়ের দেয়া কথা রক্ষা করতে আমার জীবনে যদি চলে যায়, আমি তাও পিছপা হব না।
আমি জানি বাবা, তুই ওই মাতবারের মেয়েকে আমার বাড়ির বউ বানায় আজকে নিয়ে আসতে পারবি। তুই তোর মাকে কথা দিছিস, তোর মায়ের দেওয়ার কথা তুই বরখিলাপ করবি না। যা বাবা, আমি সব সময় তোর জন্য দোয়া করি, সব সময় তোর জন্য আমি দোয়া করি বাবা।
মা, তুমি ছাড়া তো এই দুনিয়াতে আমার আর কেউ নাই। তোমার ছেলের বাসর ঘরটা তুমি সাজা রেখো মা।
অবশ্যই আমার ছেলের বাসর ঘর আমি নিজে হাতে সাজাই রাখবো বাবা। যা।
ঠিক আছে মা, আমি গেলাম, দোয়া করো মা।
আমি জানি আমার দেয়ার কথা তুই অবশ্যই রাখবি। তোর জীবন চলে গেলেও তুই আমার কথা রাখবি বাবা, সেই বিশ্বাস আমার আছে। আমিও দেখব ওই মাতবরের কথাই থাকে নাকি আমার কথা থাকে।
শিমলা, এই শিমলা আসো।
আমার মেয়ের হাত ছাড়, হাত ছাড়, একবারে খেয়ে ফেলবো।
ছাড়।
আমি আমার বউ নিয়ে যাবই, কেউ ঠেকাইতে পারবে না। একটা মাত্র গুলি কইরে দিব।
হিরো
খালু যান, আমার কিন্তু ঠ্যাং কাঁপতাছে।
শিমলা এসো।
শিমলা, তুই যাবি না,
ও খালু যান, আমার ঠ্যাং কাঁপতাছে।
চুপ কর। কি করবি?
যেটা আপনার ভালো মনে হয় সেটা করেন।
তাইলে চুপ থাক, আমার ইজ্জত নিয়ে টানাটানি।
তাইলে মাথাটা ঠান্ডা করে ঘরে চলেন।
ছেলেটা এখন পর্যন্ত আসতেছে না কেন? আমার তো
মা,
বাবা তুই আসছিস?
আর বউ নিয়ে আসছি। শিমলা আমার মা।
থাক মা, তোমার স্থান আমার পায়ে না, আমার বুকে, আমার একমাত্র ছেলের বউ। বাবা, তুই যে ওকে নিয়ে আসবি সেটা তো আমাকে বলেই গেছিস।
মা
আর তোদের যেহেতু এখনো বিয়ে হয়নি, আমি কাজীকে খবর দিয়েছি আজকে সন্ধ্যায় তোদের বিয়ে পড়ানো হবে।
ঠিক আছে মা।
চলো ঘরে চলো।
আচ্ছা।
চলো মা।